Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে soyabean দিয়ে দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা soyabean খেতে পছন্দ করেন না বা ভালো লাগে না যাদের, আজকের রেসিপি একবার অবশ্যই বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত স্বাদের লাগবে। এখানে নিয়ে নিয়েছি soyabean, গরম জল দিয়ে প্রথমে ভিজিয়ে রাখছি আর এটা পাঁচ মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে ঢাকা সরিয়ে সয়াবিনগুলো দেখে নিচ্ছি। দেখুন খুবই সফট হয়ে গেছে। এবার এর থেকে জলগুলো ঝরিয়ে একটা অন্য পাত্রে রেখে দিয়েছি। আর নিয়েছি চার পাঁচটা মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছি। এবার টু টেবিল স্পুন সাদা তেল একটা কড়াইয়ের মধ্যে গরম করে নিয়েছি। এর মধ্যে ফোড়নে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটা তেজপাতা। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে কেটে রাখা আলু আর ভাপিয়ে নেওয়া soyabean দিয়ে দিলাম। এবার একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ। এবার খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। ভালো করে কষিয়ে নিচ্ছি এক মিনিট ধরে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো দেখে যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই আমার channel my veg food subscribe করে রাখতে পারেন। পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা বা ঝালের আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখানে কিন্তু লঙ্কার গুঁড়ো আমি ব্যবহার করছি না, কাঁচা লঙ্কা দিয়ে রেসিপিটা তৈরি করব। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। এর আগে শাপলার ঝাল রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, যারা দেখেননি রেসিপিটা অবশ্যই দেখে নেবেন আমার চ্যানেলে এসে। আর এবার খুব ভালো মতো কষানো হয়ে গেছে। অন্যদিকে একটা পাত্রে নিয়েছি কিছুটা পরিমাণে গোবিন্দভোগ চাল। চালটা ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে অন্য একটা পাত্রে রেখে দিতে হবে। চালের জলটা ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার soyabean, আলু আর গোবিন্দভোগ চাল একসাথে ভালো করে মিক্স করে নেব। এই রেসিপি এতটাই দুর্দান্ত হয় খেতে, একবার খেলে আরেকবার খাওয়ার ইচ্ছে হবে। আর যারা soyabean খেতে পছন্দ করেন না, অবশ্যই এই রেসিপি একবার তৈরি করে দেখুন। এখানে কিন্তু আমি soya chunks ব্যবহার করেছি আর সেগুলো কিন্তু একটু বড় সাইজের, আর ছোট সয়া চাংসগুলো কিন্তু নেবেন না, এই বড়গুলো দিয়েই তৈরি করতে হবে, তাহলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। আজকের রেসিপি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ স্বাদের। খুব ভালো মতো কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। আর এখানে পরিমাণ মতো গরম জলটা দিতে হবে, কারণ এখানে চালটা যেহেতু ব্যবহার করেছি তাই চালটা সেদ্ধ হতে যতটা জলের প্রয়োজন ঠিক সেই পরিমাণ জলটাই দিতে হবে। এখানে পনেরো মিনিট পরে আমি ঢাকাটা সরাচ্ছি। ঢাকাটা সরিয়ে নিয়ে দেখুন চালও সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখানে আলু কিন্তু আমি কাঁচাই ব্যবহার করেছিলাম। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে। গোবিন্দভোগ চাল এমনভাবেই সেদ্ধ করতে হবে যাতে একদমই মাখা মাখা হয়। দেখুন চাল, আলু আর soyabean কিন্তু একদম মাখা মাখা হয়ে গেছে আর আলুগুলো খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। আলুগুলো কেটে আমি একটু দেখে নিচ্ছি। আলু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর রেসিপিও কিন্তু খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ভাজা মশলা। এই ভাজা মশলার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে, তবু আমি একবার বলে দিচ্ছি। এর মধ্যে আছে ধনে, জিরে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা। শুকনো কড়াইতে ভেজে নিয়ে সেই গুঁড়ো মশলাটা হাফ চামচ এর মধ্যে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে ছেড়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। অন্য একটা পাত্রে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের soyabean curry. আজকের রেসিপি অবশ্যই বাড়িতে বানিয়ে খান। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না, আর রেসিপিটি শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো আমার রেসিপি তাহলে এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।